সাইবার জালিয়াতির ফাঁদে পড়ে টাকা খোয়া যাওয়ার খবর আজকাল আকছার শোনা যাচ্ছে, কিন্তু এবার খোয়া যাওয়া টাকা ফেরত পেলেন প্রৌঢ় দম্পতি। রাজারহাট নিউ টাউনের বাসিন্দা দম্পতি সিদ্ধার্থ মুখোপাধ্যায় ও কাকলি দেবী। সিদ্ধার্থবাবু কেন্দ্রীয় সরকারি অফিসার পদে কর্মরত ছিলেন। কয়েক বছর হলো তিনি অবসর গ্রহণ করেছেন। কর্মসূত্রে দুই ছেলেই বাইরে থাকে। সাইবার জালিয়াতির ফাঁদে 50,000 টাকা খোয়ান ওই দম্পতি। অভিযোগ জানান ব্যাংক ও স্থানীয় টেকনোসিটি থানায়। তদন্তে নামে থানা। অবশেষে জালিয়াতি চক্রে খোয়া যাওয়া টাকা উদ্ধার করে বিধাননগর পুলিশ কমিশনারেটের অন্তর্গত টেকনোসিটি থানার পুলিশ।
8ই জুলাই 24 আমার কাছে একটা ফোন এলো যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটার কেওয়াইসি আপডেটেড নেই, আপনাকে আপডেটেড করাতে হবে, আসতে হবে। আমি বললাম আজ এখন আমার পক্ষে আসা সম্ভব নয়, অন্য কোনো অল্টারনেটিভ থাকলে বলুন। বলছে হ্যাঁ তাহলে অল্টারনেটিভ আছে, আপনি একবার এটিএমে যান আর আপনার ওই পাসবুকের ইয়েটা দিন, ওই সিআইএফ নাম্বারটা দিন। তো সিআইএফ নাম্বার সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিল না যে সিআইএফ নাম্বার একটা সিক্রেট নাম্বার। তো সিআইএফ নাম্বারটা আমি দিয়েছিলাম। তো ওই সিআইএফ নাম্বারটা থেকে ওরা আমার রেজিস্টার মোবাইল নাম্বারটা চেঞ্জ করে নিয়েছে, যেটা পরে বুঝতে পারলাম আমি। নিয়ে আমি যখন এটিএমে গেলাম, এটিএমে একটা প্রথমে ব্যাঙ্কিং, তারপরে সার্ভিস, তারপরে আদার্স। তো ও যেভাবে আমাকে ইনস্ট্রাকশন দিল আমি করলাম। এবারে একটা নাম্বার ও দিল, যে নাম্বারটা ও আমার সিআইএফ নাম্বার থেকে জেনারেট করে রেখেছিলো, সেই নাম্বারটা আমি যখন পুট করলাম তখন দেখালো ট্রানজ্যাকশন সাকসেসফুল। ও বললো আপনার কেওয়াইসি আপডেটেড হয়ে গেছে, আপনি চলে যান। তো ঘরে এসে আমি যখন ইন্টারনেট ব্যাঙ্কিং চেক করলাম, দেখলাম যে আমার এই অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে এবং কত টাকা গেছে আমি বুঝতে পারলাম না। নেক্সট ডে মর্নিংয়ে আমি একটা মেল পেলাম, because আমার রেজিস্টার মোবাইল নাম্বারটা চেঞ্জ হয়ে গেছিলো। তো মেলটাই আমি পেলাম যে your ₹50,000 has been transfer from your account. Cyber crime আমি রিপোর্ট করলাম। সাইবার ক্রাইমে রিপোর্ট করার পরে ওরা আমার কমপ্লেনটা লজ করলো ডিটেল নিয়ে।
টেকনোসিটি থানা?
না, cyber crime police station.
আচ্ছা আচ্ছা।
Cyber crime police station করুণাময়ীতে আমার কমপ্লেনটা লজ হয়ে গেল। এরপরে নেক্সট ডে মর্নিং 10 তারিখ, এটা আমি 9 তারিখে কমপ্লেন করলাম, 9 তারিখ সকালে, 10 তারিখ আমার কাছে একটা মেল এলো যে your amount has been put on hold, money has been saved and you contact with your nearest police station. তখন আমি আবার সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে গেলাম, ওরাও বললো যে আপনার টাকাটা সেভ হয়ে গেছে, you will get your money back. তারপরে আমি পরের দিন একটা মেল পেলাম, you contact with your nearest police station. ওখানে যখন গেলাম, ওখানে একজন এসআইকে আমি আমার ডিটেলটা দিলাম। আমার ডিটেল মতলব যে আমার কোন অ্যাকাউন্ট থেকে গেছে, কত টাকা গেছে, কবে গেছে, এসব দেওয়ার পরে ও বললো যে ঠিক আছে আপনি যান, আমরা ব্যবস্থা করছি। এবারে ও কী করলো, ও ওই ব্যাংকের থেকে ইনফরমেশান আনলো যে পার্টিকুলার কোন অ্যাকাউন্টে টাকাটা গেছে। ওটা যখন আনালো আমাকে বললো আপনি চলে যান বারাসাত কোর্টে। আমি বারাসাত কোর্টে গেলাম, ওটাকে একটা পিটিশন ফাইল করলাম। আমাকে প্রায় এক সপ্তাহ বাদে আবার থানা থেকে ফোন এলো, বললো আমাদের রিপোর্ট সাবমিট হয়ে গেছে, আপনি আবার কোর্টে যান। তো আমি যখন কোর্টে গেলাম, কোর্ট বললো হ্যাঁ আপনার রিপোর্ট এসে গেছে, আর একটা আমরা ইয়ে বানাচ্ছি, পেপার ডকুমেন্ট বানাচ্ছি, কোর্টে আপনি হাজির থাকুন। তো আমি কোর্টে গেলাম, কিছুক্ষণ বাদে আমাকে বললো ঠিক আছে, আপনার সব পেপার টেপার ঠিক আছে, আপনি চলে যান। নিয়ে 2:30টার সময় আমাকে একটা অর্ডার ধরিয়ে দিল, যে অর্ডারে লেখা আছে যে it is order to IndusInd Bank to retransfer the money from the account of IndusInd Bank to State Bank Siddhartha Mukhopadhyay's account. তো এইভাবে আমি দেখলাম যে 4 দিন বাদে টাকাটা আমার অ্যাকাউন্টে চলে এলো।
হুম হুম হুম।
কিন্তু এই ফর্মালিটিটা করতে এই, হ্যাঁ, টোটাল ফর্মালিটিটা প্রায় 8ই জুলাই থেকে আমার নিয়েছে 29 মান্থ, মানে it took about 9 months, about 9 months.
টোটাল ফর্মালিটিটা। টাকাটা পেয়ে ভালো লাগছে?
টাকাটা পেয়ে অবশ্যই ভালো লাগছে।